This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
দেখুন, একটু আগে আমরা কথা বলছিলাম যে কংগ্রেসের নানা জায়গা থেকে নানা মত উঠে আসছে। সূত্র প্রথমে বলেছিল কংগ্রেস সূত্র, রাজা যে কথা বলছিল যে বাংলাতে ঢোকার পরে হয়েছে, কংগ্রেসের আরেকটা সূত্র বলেছে কাটিহারে। যে ছবি আমরা পেয়েছি আমরা সেই ছবি দেখিয়েছি, বুলেটিন শুরুতেই ছবি দেখিয়েছিলাম, কাটিহারের ছবি। দেখুন কাটিহার বিহার, রাহুল গান্ধী যে গাড়িতে রয়েছেন, রাহুল গান্ধী ওপরে চড়ে বসেছেন, তার সঙ্গে আরো অন্যান্য নেতারা রয়েছেন। এই হচ্ছে ছবি, কাটিহারের ছবি। অর্থাৎ বাংলায় তখনও রাহুল গান্ধীর এই bharat jodo nyay yatra প্রবেশ করেনি। রাহুল গান্ধী হাত নাড়ছেন সমর্থকদের উদ্দেশ্যে, সমর্থকরা দেখুন এই হচ্ছে গাড়ির ছবি, দেখুন কাজ ভাঙা পরিষ্কার বোঝা যাচ্ছে। সূত্র মারফত যে খবর পাওয়া গেছে এটা কাটিহারের ছবি, সূত্র সে কথাই বলছে, বিহারের কাটিহারের ছবি এই ছবি। এই খবর আমরাই দেখিয়েছিলাম আজকে তিনটের শুরুতে। আর এবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী বলছি কারণ এটা কোনো দলীয় সভা নয়, রাজ্যের প্রশাসনিক প্রধান তিনিও কাটিহারের প্রসঙ্গ তুলেছেন। কি বলেছেন তিনি শোনাবো একবার। আমরা আসবো, রাজা আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী রাজা। আবারও বলছি, তৃণমূল কংগ্রেস নেত্রী নন, রাজ্যের প্রশাসনিক প্রধান, রাজ্যের পুলিশ মন্ত্রী, তিনিও বললেন কাটিহারের কথা।
অবশ্যই মুখ্যমন্ত্রী যদি, এটা তো স্টেটমেন্ট, মানে জনসভার মাঝখানেই তিনি স্টেটমেন্ট দিয়ে ফেললেন।
হুম,
যদি তিনি এটা মুখ্যমন্ত্রী যখন বলছেন সেটা তো সরকারি ভার্সন হিসেবে ধরতে হবে, তার থেকে গুরুত্বপূর্ণ সরকারি জায়গা থেকে শুধু নয়, হাইয়েস্ট লেভেলের ভার্সন, তার উপরে আর কোনো ভার্সন হয় না, সিএম এর ভার্সন।
সরকারি জায়গা থেকে। হুম হুম হুম
কিন্তু প্রশ্নটা এখনো, কিন্তু তিনি বলছেন এটা কাটিয়ারে তিনি খবর পেয়েছেন, তার সোর্সটা তো তিনি আগে আমাদের কাছে বলবেন না, কারো কাছেই বলবেন না, এটা কনফিডেন্সিয়াল তিনি রাখতেই পারেন, তার সেটাও অধিকারও আছে।
হুম হুম হুম
কিন্তু প্রশ্নটা হচ্ছে এটা যদি তিনি প্রশাসনিক সূত্রে জেনে থাকেন যে এটা কাটিহারে হয়েছে, তাহলে নিশ্চয়ই এখন ইকুয়ালি এখন কংগ্রেসের আবার একটা রিয়াক্ট করার কথা, আমরা জানি না, তার জন্য হয়তো ওয়েট করতে হবে জয়রাম রমেশ কিংবা অধীর চৌধুরী।
হুম মানে কংগ্রেস নেতৃত্ব যে রিয়াক্ট করেছিলেন যে এ রাজ্যে বিরোধী রাজনৈতিক দলের নেতাদেরকে প্রোটোকল অনুযায়ী নিরাপত্তা দেওয়া হয় না, যে রিয়াক্টটা কংগ্রেস করেছিল, বোধহয় এবার কংগ্রেসের পাল্টা রিয়াক্ট হতে পারে, আমরা জানি না।
হুম
তুমি যে কথা বলছিলে।
হ্যাঁ, উনি ইন্দোরের কথাও বললেন, মিটিং যদি করতে হয় ইন্দোরে যেমন আমরা করি, ইন্দোরের কথা উনি বললেন।
হুম হুম
প্রশ্নটা হচ্ছে মুখ্যমন্ত্রী এই মুহূর্তে এই বিতর্কটায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব ক্লিয়ার কাট যেটা বক্তব্য এবং স্টেটমেন্ট যে এটা আমি খবর পেয়েছি এটা কাটিহারে হয়েছে।
হুম হুম রাজা, মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন শোনাই একবার।
রাহুলের নামটাই আমি বলে দিই, আমার থেকে ছোট। ওর গাড়িতে নাকি কে কাচ মেরেছে, পরে আমি খোঁজ নিলাম, কারণ আমরা তো সব পছন্দ করি না, আমরা করিও না এসব করে ফর নাথিং নাটক করে কী লাভ। পরে খোঁজ নিয়ে দেখলাম বাংলায় নয়, ওটা কাটিহারে কিষানগঞ্জে হয়েছে। গ্লাস ভাঙা অবস্থায় ওরা বাংলায় ঢুকেছে।
কিন্তু আমি ঘটনার নিন্দা করি, কারো ওপর আক্রমণ হলেই আমি নিন্দা করি। বিহারে সবে বিজেপি সিপিএম, বিজেপি আর নীতিশ এক হয়েছে, ওদের রাগ থাকতেই পারে, কিন্তু আমাদের এখানে যেন কোনো দুর্ঘটনা না ঘটে।
মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের প্রশাসনিক প্রধান, তিনি বললেন তিনি জানতে পেরেছেন যে কাটিহারে ঘটনা ঘটেছে এবং ওই ভাঙা কাচ নিয়ে বাংলায় রাহুল গান্ধীর এই কনভয়ে প্রবেশ করেছিল। এরপরে কংগ্রেস নেতৃত্ব, প্রদেশ হতে পারে, হাইকমান্ড হতে পারে, কি প্রতিক্রিয়া দেন নজর থাকবে। ফিরছে একটা ব্রেকের পর।